আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রশ্ন হলো, হায়াত এবং মউত মানে জীবন এবং মরণ। জন্মেছি অবশ্যই মরতে হবে। জীবন এবং মরণ কেন আল্লাহ সৃষ্টি করলেন বলতে পারবেন? হ্যাঁ, জানা নাই? উদ্দেশ্য কি? আল্লাহ যে মরণ সৃষ্টি করলেন, জীবন সৃষ্টি করলেন, উদ্দেশ্য হলো আল্লাহ সূরায়ে মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি হায়াত এবং মউত, জীবন এবং মরণ সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য তোমাদেরকে, তোমাদের মধ্যে কে আহসান আমল করে, কে উত্তম আমল করে। হায়াত এবং মউত সৃষ্টি করার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন আমাদের মধ্যে কোন কোন ব্যক্তিগুলা উত্তম আমল করে। আল্লাহ কিন্তু এখানে বেশি আমলের কথা বলেন নাই, কি বলছেন? আহসান আমল মানে উত্তম আমল, যে আমলটা বিশুদ্ধ। আপনি একবার আল্লাহকে ডাক দিবেন, সেই আমলটা যেন কি হয়? বিশুদ্ধ হয়। আপনি 1 টাকা আল্লাহ রাস্তায় দান করবেন, কিন্তু তা আমলটা যেন একমাত্র কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। কোটি টাকা দান করলেন কিন্তু মানুষ দেখানোর জন্য, তখন এই দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে সুন্দর আমল করে আমি আল্লাহর কাছে নিয়ে আসে। এই জন্য আমাদের কর্তব্য হলো কি? আল্লাহকে ডাকবো, মানুষকে সাহায্য সহযোগিতা করব, দান সদকা করব, আল্লাহর যত হুকুম আহকাম আছে আমরা যেগুলা পালন করব, এগুলা যেন কি হয়? আহসান হয়, যেন সুন্দর হয়, আল্লাহর কাছে কি হয়, যেন আমাদের আমলটা গ্রহণযোগ্য হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আহসান আমল করে অনন্ত অসীমকালের জন্য যেন অমূল্য ধন, আমরা অনন্ত অসীমকালের সফরের জন্য অনেক নিয়ামত নিয়ে যেন আমরা যাইতে পারি, সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
আমিন।